আমরা ক্লাচ প্লেট খুলে নিলাম। এই বাইকটি হচ্ছে হাং 150 cc bike. এই ক্লাচ প্লেটের সমস্যার কারণে অনেক দূর থেকে এসেছে, তাড়াতাড়ি ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। আমরা খুলে নিলাম, আসলে সমস্যাটা কি। এগুলো ক্লাচ প্লেট এবং প্রেসার প্লেট। ক্লাচ প্লেট তো নষ্ট হয়ে গিয়েছে, সাথে প্রেসার প্লেটগুলো নষ্ট হয়ে গিয়েছে, আর হাফ হুইল ক্লাচ যে ফাংশনটা রয়েছে পুরো অ্যাসেম্বলি সেটটা নষ্ট হয়ে গিয়েছে। আমরা এটা ফুল চেঞ্জ করব। অনেকে আছে এর মধ্যে ক্লাচ প্লেট ইনস্টল করে দেয়, যার কারণে ক্লাচ প্লেট লাস্টিং খুব কম হয়, দেখা যায় 1-1.5 মাস চলার পর পর নষ্ট হয়ে যায়। আমরা এটা পুরো সেট পরিবর্তন করব। আসলে এই সেট কি কি থাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা ফুল সেট, এটা হলো নিউ সেট। এখানে নাট বোল্ট স্প্রিং সব কিছু আছে এবং প্রেসার প্লেট। এটা হলো পুরাতন। আমরা এখন এটা ফিটিং করব এবং এটা ফিটিং করা খুব সহজ। আপনাদের বাইকে যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে তাহলে পুরো সেটটি লাগাবেন, ক্লাচের কখনো সমস্যা দেখা দেবে না। দেখেন খুব ইজিভাবে সেটিং হয়ে গেল। আমি সেটিং করে নেওয়ার পর বাইকে আপনাদেরকে দেখাবো যে পারফরমেন্সটা ভালো পাবেন। তেলের সার্ভিস টান বা অতিরিক্ত ইঞ্জিন হিট হয়ে যায়, এই ফাংশনটি পুরো সেট আপ করলে কখনো এরকম হবে না। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।